উৎকর্ষ বাংলার মাধ্যমে পশ্চিমবঙ্গে চলছে জব ফেয়ার, অর্থাৎ চাকরির মেলা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন জেলায় এই চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে, কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন উৎকর্ষ বাংলা থেকে কিন্তু এই নোটিফিকেশান সেটা কিন্তু প্রকাশিত হয়েছে জব ফেয়ারের। এবার নিচের দিকে এখানে দেখে নেব আমরা, এখানে বলা হয়েছে কাম অ্যাপ্রেন্টিসশিপ মেলা এখানে নেওয়া হচ্ছে, অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য মেলা কিন্তু বসেছে। ফ্রি হায়ারিং, ফ্রিতে কিন্তু এখানে কিন্তু নেওয়া হচ্ছে। 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত আপনাদের কিন্তু এই ক্যাম্পেনিংটা চলছে প্রতিদিন 11টা থেকে 4টে। For certified and eligible training of Utkarsh Bangla VTC general degree college polytechnic and ITI এখানে কিন্তু বলা হয়েছে। এবার এখানে বলা হয়েছে BPC government ITI Krishnanagar Nadia, এইখানে কিন্তু আপনাদের কিন্তু মেলাটা হবে। বিপিসি গভর্নমেন্ট আইটিআই কৃষ্ণনগর নদিয়াতে যে কলেজ রয়েছে, বিপিসি গভর্নমেন্ট আইটিআই কলেজ, সেই কলেজে কিন্তু এই মেলাটা হবে। মেলাটা হবে 2রা সেপ্টেম্বর 2025 তারিখে, সেপ্টেম্বরের 2 তারিখে কিন্তু হবে। আর সেইখানে 11টা থেকে 4টের মধ্যে আপনারা যাবেন, সেখানে কিন্তু ইন্টারভিউ দেবেন, তার উপরে আপনাদের নির্ভর করছে সব কিছু। এবার বলা হয়েছে রেজিস্টার থ্রু রোজগার সেবা পোর্টাল এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি ওয়েবসাইট। এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করে অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে হবে। তো এই ডাউনলোড করবার পদ্ধতি যদি আপনাদের দেখতে হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আমরা অবশ্যই ভিডিওর পদ্ধতি, অ্যাপ্লাই করার পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।